হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তোমাদের সবার ২৫শে ডিসেম্বরটা কেমন কাটলো জানিও তো কমেন্টে। তো আমাদের পাশের বাড়ি, আমার তো বেরোনোর ইচ্ছা ছিল কিন্তু সেরকম মানে এতটাই ঠান্ডা পড়েছে বেরোনো হয়নি। তো আমার বাড়ির ঠিক পাশের বাড়িতে তো ওদের ২৫শে ডিসেম্বর যেহেতু পালন করে, ওদের হচ্ছে, ওরা হচ্ছে অ্যাকচুয়ালি খ্রিশ্চিয়ান, তো আমাদের ইনভাইট করেছিল, তো আমরা গেছিলাম। ওরা মানে জাস্ট আমাদের যেরকম পুজোয় প্রসাদ দেওয়া হয় সেরকম প্রসাদ হিসাবে দিয়েছিল, তো গিয়েছিলাম। তো আমি গিয়ে ওদের মানে খুব সুন্দরভাবে ওরা ক্রিসমাসের এইগুলো খুব সুন্দর করে সাজায়, তো ওইটা আমি ভিডিও করলাম, তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে ওরা সাজায়। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। এই যে বন্ধুরা, যাদের বাড়িতে গিয়েছিলাম তাদের বাড়ির প্রসাদ। এরা নিজেরাই বাড়িতে সব কিছু বানায়, কেক বানায়। এই যে গোল আমিত্তির মতন দেখতে দেখছো, এটাও ওরা বাড়িতে বানায়, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর সাথে দুটো মিষ্টি আছে আর নিমকি আছে। এই প্রসাদগুলো নিয়ে কামড়াকামড়ি হচ্ছিলো। ছোটো মেয়ের তো যাওয়ার কথা ছিল কিন্তু ও যায়নি। ও আমাকে বললো, মা তুমি আমার প্রসাদটা নিয়ে এসো। আমি বললাম না, আমি পারবো না। যাই হোক, প্রসাদগুলো নিয়ে এসে সবাই ভাগযোগ করে খেলাম। কেমন লাগলো জানিও।